বন্ধুরা, আজ আমরা এসেছি গোপালনগর রামকৃষ্ণ আশ্রমে। সিঙ্গুর রেল স্টেশন থেকে হাঁটা পথে এই আশ্রমে আসতে আপনার সময় লাগবে 5 মিনিট। সিঙ্গুর স্টেশন থেকে টোটোতেও এই আশ্রমে আসা যায়। আশ্রমটির পরিবেশ অতি শান্ত ও মনোরম। মন্দিরটির ভিতরে মা কালীর মূর্তির পাশাপাশি রয়েছে শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব ও মা সারদার মূর্তি। আশ্রমটিতে মহাদেবের মূর্তিও বিদ্যমান। আশ্রমে ভক্তদের প্রসাদ গ্রহণেরও ব্যবস্থা আছে। চ্যানেলটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।